শুধু গান গেয়ে পরিচয়, শুধু।
বন্ধুত্বের গল্প কখনো মলিন হয় না, বিশেষ করে যখন তা হয় দুই কিংবদন্তির সাবিনা ইয়াসমিন আর সদ্যপ্রয়াত চিত্রনায়িকা অঞ্জনার। আজকের ভিডিওতে আমরা জানব তাদের জীবনের অমলিন বন্ধুত্বের গল্প। সাবিনা ইয়াসমিন আর অঞ্জনার বন্ধুত্ব শুরু হয়েছিল যখন তাদের বয়স মাত্র ছয় বা সাত বছর ছিল। একই ওস্তাদের কাছে শিখতেন তারা। সাবিনা শিখতেন গান আর অঞ্জনা শিখতেন নৃত্য। শিশুশিল্পী হিসেবে তারা বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিতেন এবং সেখানে থেকেই শুরু হয়েছিল তাদের আজীবনের বন্ধুত্ব। বাংলাদেশের চলচ্চিত্র ও সঙ্গীত জগতে এই দুই শিল্পীর অবদান অসামান্য। একসঙ্গে অনেক সিনেমায় কাজ করেছেন তারা। দেশে বিদেশে বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিতে গেলে এক রুমে থাকা, একসঙ্গে ঘোরাঘুরি করা ছিল তাদের নিত্যদিনের সঙ্গী।
কিছু বলার মতন মনের অবস্থা আমার নাই।
আমরা অভিন্ন হৃদয়ের বন্ধু ছিলাম। অঞ্জনা আর আমি সবসময় একে অপরের পাশে ছিলাম। গত বছর সাবিনা ইয়াসমিন যখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন ছিলেন, তখন অঞ্জনা লিখেছিলেন একটি খোলা চিঠি। সেখানে তিনি সাবিনাকে সম্বোধন করেছিলেন প্রাণের বান্ধবী বলে। বন্ধুত্বের এমন উদাহরণ বিরল। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে সবাইকে কাঁদিয়ে অঞ্জনা আমাদের ছেড়ে চলে যান। প্রিয় বান্ধবীকে বিদায় জানাতে চ্যানেল I চত্বরে এসেছিলেন বাংলার কোকিলকণ্ঠী সাবিনা ইয়াসমিন। তার চোখে ছিল কান্না আর হৃদয়ে অঞ্জনার স্মৃতি। অঞ্জনা কখনো অসুস্থ ছিল না। হঠাৎ কি হলো বুঝতে পারছি না। আমরা যেন সত্যি এক অভিন্ন হৃদয় ছিলাম। দুই কিংবদন্তির এই বন্ধুত্ব ছিল এক অমূল্য রত্ন। অঞ্জনা আজ আর আমাদের মাঝে নেই, কিন্তু তার স্মৃতি এবং এই বন্ধুত্ব বেঁচে থাকবে চিরকাল।